Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আমি সবাই খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। তো এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে এখন যাবো আলট্রাসোনোগ্রাফি করতে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো চলো, আর অনেকটা লেট হয়ে গেছে, এখন বেশি বক বক করবো না, বেরিয়ে যাই। আমি আর আমার বর যাবো, এই আমার বর, দুজনে রেডি হয়ে গেছি। তো চলো বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে।
তোমরা এখন দেখতেই পারছো যে আমরা দুজন মিলে টোটোতে উঠে গেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। বাট আমরা যখন টোটোতে উঠে কিছুটা রাস্তা যাই তখন বৃষ্টিটা একটু কম হয়ে যায়। দিনটা ছিল 20 মার্চ, তোমাদের যদি কারোর মনে থাকে তাহলে জানবে ওই দিন প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমরা দেখো এখন মাইক্রোওয়েভে চলে গেছি, আমার বর ওখানে বসেছিল। আর এটা হচ্ছে রিসেপশন, আমাদের একটু ওয়েট করতে বলেছিল, মানে আমাকে। আমি যতক্ষণ ওয়েট করছিলাম, মানে তোমরা জানোই যে ইউএসজি করার আগে প্রচুর জল খেয়ে ওয়েট করতে হয়, তো তার জন্য ওয়েট করছিলাম। আর এখানে আমার বর ততক্ষণে চিকেন আনতে গেছিলো, ওই দিন ওর ছুটি ছিল, তাই চিকেনটা এনে আমার ব্যাগে ভরছিল। তো চলো আপাতত আর কী কী করবো শেয়ার করবো।
তো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, সেরকম কিছু বাইরে ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি।
আমার
এখন দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, বাড়িতে চলে এসেছি চিকেন কিনে নিয়ে, ঠিক আছে।
এতটা দেখো, এতটা
আজকে আমার বর রান্না করবে, আর আজকে 20 তারিখ, আজকে আমার ভাইয়ের বার্থডে। আর এই ব্লগটা আজকে ছাড়বো না, খুব জোর হলে হয়তো 2 মাস পর ছাড়বো। এই যে আমার বর, ঠিক আছে। তো চলো রান্না বান্না করার সময় আবার দেখা হবে। আরে এই আমরা আসার সময় বিস্কিটটা কিনে নিয়ে এসেছি।
এরকম ছিল
ওই বিস্কুটের বড় প্যাকেট, ওটা একটা ছোট প্যাকেট, তাই।
ওটা, এরকম দুটোতে এরকম করেছিল, এরকম ভাবে।
আরে এটা ছোট প্যাকেট, 10 টাকার প্যাকেট অল্প, বড্ড 40 টাকার প্যাকেটে বেশি থাকে। ফেলে ঠেলে খাচ্ছে। আমাদের এখন মাংস করার প্রিপারেশন চলছে। কি করছে এখন?
আমি আবার একটু অন্যরকম মাংস করি তো, স্পেশাল মাংস।
আজকে আমাকে বর রান্না করে খাওয়াচ্ছে, আগেও খাওয়াতো, আজকেও করেছে। এখন এই যে কি করছো, এটা মাংস?
তুমি দেখতে পাচ্ছ না?
না বলো,
আচ্ছা, হ্যাঁ বলতে হবে।
আরে বলতে হয় জানো না।
এই যে যারা দেখছে তারা ঠিক জানে কি হচ্ছে। এটা হাত কেটে গেছে আমার, জ্বালা করছে।
ইসরে, এখানে চিকেন ম্যারিনেট করা হচ্ছে মশলা দিয়ে। কি করে কাটলো? জল দাও একটু, জল দিয়ে ধো।
ওই ওই বাটিটাতে, ওই
কোন বাটি? কি করবো, কেটে গেছে বাটিতে, যে ধারে।
যখন ইসে করার জন্য ঘোরাই না বাসন মাজার জন্য
হ্যাঁ আস্তে করে তো।
চলছে,
তো এখন আমার বর মাংস ম্যারিনেট করছে, আমি শুধু আলু টালু কেটে দিয়েছি, আর কিছু করিনি। ও বাসন টাসন এসে মেরেছে, সব কিছুই কাজ করেছে। তো যাই হোক, চলো আপাতত মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর আবার যখন রান্না করবো তখন দেখাবো তোমাদেরকে। তুমি কি করো রান্নাঘরে?
সব পড়ে যাচ্ছে। আমি রান্না করছি তো,
রান্নাঘরে ভয় পাচ্ছে। রান্নাঘর করলে এরকম ছড়িয়ে ছিটিয়ে 10-12টা 20টা একবারে বাসন এঁটো করে তারপর রান্না হবে তোমার।
আমি যা রান্না করি তুমি পারো?
ভালো রান্না করো, কিন্তু অনেক কিছু এঁটো করো।
আমি যা রান্না করি কেউ পারবে না তো।
একবার রান্না আর দুবার হয় না। মামুনি থাকলে বলতো, চুপ করা বের করে দিত।
আমি এখন ভাত রান্না করছি, এখানে আমি আলু ভাজছি। আলু ভাজা দেখাও।
দেখিয়েছি এখান থেকে। কত ভালো আমার বর, রান্না করে খাওয়াচ্ছে আমাকে। কিউট বর আমার, তাই না বলো? শোনো, আমার কিউট বর তো, কত ভালো রান্না করে খাওয়াও, বাসন মেজে দাও,
কত ভিডিও করছো, বন্ধ করো।
ঝগড়াও করো, তাই না? ঝগড়া করো সেটাও বলো। হুঁ বলো এবারে। হুঁ বলছো না কেন? এতক্ষণ তো বলছিলে হুঁ হুঁ, এবার বলো হুঁ বলো।
যখন কষাবো তখন করবো ভিডিওটা, এখন করবো না। যখন মানে সব জল হিসেবে যাবে, যখন কষবে তখন করবো।
আরে কষবে না, আর জল ঝলঝলি হয়ে যাবে, আর কষবে না।
হ্যাঁ, কে বলে তোমাকে?
হুম, তুমি তুমি ভুং ভাং রান্না করছো।
তা যদি আমি কষাতে পারি, আর আমি যদি কষাতে পারি তাহলে
তুমি ওই যে রসুন দিলে, তুমি কি রসুন খাও দেখালে না?
হ্যাঁ রসুন ঢুকে গেছে ভিতরে।
দিয়ে দিয়েছো?
এই যে
রান্না করছে, রান্না শুধু রসুন খায়, সেই রসুন আবার দিয়েছে দুটো গোটা গোটা, উল্টো পাল্টো জিনিস খাওয়া। তাড়াতাড়ি ভালো করে করো, খিদে পেয়ে গেছে আমার।
এটা খুব মিষ্টি হচ্ছে।
ভালো খেতে। চেনাচুর এটা?
তুমি তো খেয়েছো, আমার থেকে তুমি খাও
এটা আমি কখনো খাইনি, নতুন।
না। এটা প্রায় প্রায় এটা তুমি খাওনি।
চুপ একদম। মাংস দিয়েছে আমাকে কষে। দাঁড়াও, কি গরম, খাবো কি করে? বিশাল গরম।
সিদ্ধ হয়েছে।
হ্যাঁ?
সিদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়ে গেছে? সেদ্ধ হয়ে গেছে?
পুরো সিদ্ধ হয়েছে। আচ্ছা, মাংস?
না।
কতটা বাকি?
এখনো বাকি 15 মিনিট।
ভাত?
হ্যাঁ, দেখতে হবে।
ভালো হয়েছে একটু।
কি দরকার ছিল?
বুঝলাম না। একটা গোটা মাংস দাও, তাহলে খেয়ে বুঝবো।
দাঁড়াও তাহলে, আরো 5 মিনিট দাঁড়াও।
আচ্ছা।
চর্বির মাংস দেখো খুলে যাবে, খুলে পড়ে যাবে, দেখো খুলে পড়ে যাবে, দেখো খুলছে, খুলছে, খুলে যাচ্ছে।
কি এটা কার ডায়লগ বলো তোমরা কমেন্ট, আমরা তো জানি। ইয়াম ইয়াম, খাই এটা আবার।
আমাদের দুপুরের লাঞ্চ একদম রেডি। আমি এখানে ভাতও দুজনের দুটো থালায় ঢেলে নিয়েছি, আর হাঁড়িতে বাদবাকি ভাতটা রয়েছে। আর এই যে আমাদের এক কড়াই চিকেন, তো কড়াইতের মধ্যেই চিকেনটা ছিল। ফার্স্টে দেখো তোমাদেরকে একটু দেখালাম। আর এত ধুয়ো উঠছে, সেটা হচ্ছে ভাতের, মানে ভাতটা সবে নাবিয়েছি তো প্রচুর গরম ছিল। দেখো দুজনে দুজনের থালায় ভাত আর চিকেন অলরেডি নিয়ে নিয়েছি। তো চলো আমরা খেতে থাকি।
খেয়ে ফেলেছি অলরেডি।
কোথায় রসুন?
যা খেতে না এটা।
দুটো ছিল, একটা আছে।
এই একটা খেয়ে ফেলেছি, দেখো হেভি লাগে খেতে। তোমরা রান্না করে খেয়ে দেখো, হেভি লাগে খেতে।
তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, ঠিক আছে? আর আমার বর গেছে আমার আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট আনতে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, ঠিক আছে? একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সাথে আজকে আমার ভাইয়ের হ্যাপি বার্থডে। বাট ভাইকে কোনো রকমভাবে আমি উইশ করিনি, ঠিক আছে? কারণ উইশ করা যাবে না তার জন্য। তো যদি ভিডিওটা দেখে তাহলে বলবো happy birthday, many many happy returns of the day Golu. খুব ভালো থাকিস, অনেক বড় হোস, ঠিক আছে? আর দিদিকে একটু ভুল বুঝিস না, যখন বড় হবি অবশ্যই তোকে আমি ফোন করে উইশ করবো আর আমার বাড়িতে তোকে ডাকবো, ঠিক আছে? আর খুব ভালোভাবে থাকিস, আসে না, আর কিছু মনে করিস না, ঠিক আছে? তো এখন দেবো গপুকে খেতে দেবো। প্রিয়াঙ্কাকে টাকা দিয়েছি কেক আনার জন্য, আমাদের পাশের বাড়ির বোনটাকে। আর প্রচুর ঠান্ডা তো, তাই গপুকে তাড়াতাড়ি খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এই যে প্রিয়াঙ্কা কেক কিনে দিয়ে গেল আমার গোপু সোনার জন্য, পিঙ্ক আর পিঙ্ক ম্যাচিং ম্যাচিং। এই যে আমার গোপু সোনাকে খেতে দেয়া কমপ্লিট। গোপু সোনা তাড়াতাড়ি করে খেয়ে নাও, আর তোমাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? তো চলো গোপু সোনা খেয়ে নিই, তারপর ঘুম পাড়াবো।
এই যে আমি আমার গপুকে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি এখন।
সন্ধেবেলায় গপুকে এই কেকটা খেতে দিয়েছিলাম আর খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সন্ধেবেলা না সরি রাত্রিবেলা। তো এই কেকটা এখন খাবো আমি। তো চলো কেকটা খেয়ে নিই। আর গপুকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালামই।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে
আমার বর এখন রিপোর্ট আনতে গেছিলো, রিপোর্ট নিয়ে এসে এখন বাড়িতে এসছে, ঠিক আছে। আর এই যে মিষ্টি কিনে নিয়ে এসছে, আর গোপুর জন্য লাড্ডু এনেছে, লাড্ডুটা ওঘরে রেখে দিয়ে এসছে।
আমি সব বুঝি, আমি পড়ছি।
ওই চুল কেটে এসছে, ভালো লাগছে, জামাটা বড় ভালো লাগছে।
দেখো হ্যাঁ, প্যান্টটা পরো।
প্যান্টটা বড় ভালো লাগছে, জামাটা পরে ভালো লাগছে, টাইট লাগছে। ঠিক আছে, তোমার রিপোর্ট পড়তে হবে না, খেয়ে নি মিষ্টি।
নর্মাল।
কি দেখছো?
এই আমার বাচ্চাকে
দেখা যাচ্ছে, ওই যে ছোট্ট পুচকি, হ্যাঁ ওই যে।
ওই যে ওইটা দেখা যায়।
তোমরা ভিডিওটা 2 মাস পর দেখতে পাবা, এখন কিচ্ছু পাবা না। চলো খেয়ে, ঠিক আছে এবার রেখে দাও, খেয়ে নি।
আমি তো বুঝি না কি লেখা আছে, কি লেখা আছে তাতে বুঝতে পারছি না।
মামুনিকে দেখাও ফোন কর।
ফোন করে মাকে পাঠিয়ে দাও। আর একটুখানি ইসে ফ্ল্যাশ বন্ধ করো।
হ্যাঁ চল, এই তো ভালো দেখা যাচ্ছে, ফ্ল্যাশ জ্বালিয়ে ভালো লাগছে, আমি তো বলেছি প্রথমেই।
ভালো লাগে চুলটা কেটে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, তোমার চুল দাড়ি কাটলেই তোমাকে ভালো লাগে, থাকলে জঙ্গলি জঙ্গলি লাগে। খাবার চলো। তো আমাদের রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, মশারি টাঙিয়ে নিয়েছি, এবার ঘুমিয়ে পড়বো। আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.